ঈদের আগের দিন চাঁদ রাতে পরার জন্য এত সুন্দর একটা ড্রেস যদি তোমাদের বেবিদের জন্য বানাতে পারো তাহলে কেমন হয় বলো তো? তাও যদি মাত্র 260 টাকা খরচে, 60 টাকার এক গজ লেস আর 200 টাকার এক গজ কাপড় দিয়ে বানিয়েছিলাম আজকের সুন্দর এই ড্রেসটা।
অনেক
কি বলো যে আপু দোকানে গিয়ে আমি এই কাপড়গুলোর নাম কি বলবো? তো তোমরা দোকানে গিয়ে কাপড়গুলোর নাম বলবা ডাবল জর্জেট। আমি তো ডাবল জর্জেট বলে সবসময় কিনি। 220 থেকে শুরু করে 200 টাকা গজের মধ্যে কিন্তু পেয়ে যাবা।
বা
কাপড়গুলো দেখতে যতটা সুন্দর পরতেও কিন্তু ঠিক ততটাই আরাম।
সাড়ে
3.5 হাত বহর হওয়াতে 1 থেকে শুরু করে 5 বছর বেবিদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবা তোমরা মাত্র এক গজ কাপড় দিয়ে।
এক
দিনে বসে বাবু দুইটা ড্রেস বানিয়েছিলাম, তাও মাত্র 2 ঘন্টাতে। আমি সবসময় কিন্তু তোমাদেরকে বলি যে আমার আলমারিতে অনেক পরিমাণ কাপড় থাকা সত্ত্বেও আমি সময় মতো ড্রেসগুলো মেক করে রাখি না। হঠাৎ যদি কোথাও যাওয়ার সময় হয়ে যায় বা ধরো কালকে আমি কোথাও যাব, আমি আগের দিন রাতে বসে ড্রেসগুলো বানাই। ড্রেস বানাতে আমার একদমই সময় লাগে না, কিন্তু সেই সময়টাই আমি পাই না, যে সময়টা লাগে ওই সময়টা পর্যন্ত আমি পাই না।
ফেলি। আচ্ছা
তোমরা কে কে চাও বলো তো যে আমার বানানো ড্রেস বা আমার ডিজাইন করা ড্রেসগুলা, মানে আমার বেবিকে আমি যে ডিজাইন করে ড্রেসগুলা পরাই ওই ড্রেসগুলা তোমরা তোমাদের বেবিকে পরাতে চাও, এই জিনিসটা তোমরা কে কে চাও বলো?
আর যারা
যারা যারা চাও যে আমার ডিজাইন করা ড্রেসগুলা তোমরা নিবা তোমাদের বেবিদের জন্য বা নিজেদের জন্য, তাদের জন্য কিন্তু একটা সুখবর, আমি কিন্তু খুব শীঘ্রই তোমাদের জন্য আমার নিজের ডিজাইন করা ড্রেসগুলো লঞ্চ করতে যাচ্ছি।
আমার
আমার ডিজাইন করা সকল ধরনের ড্রেস কিন্তু তোমরা পেয়ে যাবা। যদি চাও মা মেয়ে সেম কম্বো নিতে তাহলে কিন্তু সেটাও পেয়ে যাবা।
এই
দেখো কথা বলতে বলতে কিন্তু ড্রেসটা মেকিংও হয়ে গেছে, আবার বেবিকে পরানো হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখো ওকে ড্রেসটা পরে।
তার
সাথে সংগ্রামীর চুলগুলাও একটু ভালো করে দেখো আজকে, যে ওর আগের চুলগুলা কতটা বেশি রাফ অ্যান্ড কোকড়ানো ছিল আর এখনকার চুলগুলা ওর কতটা।
তোমরা
যারা বলো না যে আপু তোমাদের প্রোডাক্ট ব্যবহার করে কি কোকড়ানো চুল একদম স্ট্রেট হয়ে যাবে কিনা, আমি কিন্তু বলেছি যে একদম স্ট্রেট হবে না, কিন্তু 50% স্ট্রেট হবে, যেটা তোমরা আস্তে আস্তে ইউজ করলে কিন্তু বুঝতে পারবা যে তোমাদের চুলে কতটা বেশি পরিবর্তন এসেছে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবা যে আমাদের প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু চুলে এক্সট্রা একটা কালার চলে আসে, যেটা কিন্তু সংগ্রামী, ফাতেমা বা আমার চুলে সেম কালার আর একটা শাইনি দেয়, যে শাইনিটা কিন্তু আমাদের তিনজনের চুলে আসে।
একটু ঈদ
উপলক্ষে কিন্তু 25 রোজা পর্যন্ত এক্সট্রা একটা অফার চলতেছে, যে অফারটা কিন্তু তোমরা সবাই পেয়ে যাবা।
সাথে
কিন্তু ডেলিভারি চার্জটাও একদমই ফ্রি পেয়ে যাবা। আমাদের এই প্রোডাক্টটা বাদে কিন্তু অন্য কোনো প্রোডাক্ট নেই, তো তোমরা হাতে পেয়ে যদি কোনো সন্দেহ হয় তাহলে কিন্তু আমাদের প্রোডাক্টের গায়ে স্ক্যানার দেওয়া আছে, তোমরা ফোন থেকে স্ক্যান করলেই কিন্তু আমার হ্যামিলি ফ্যাশন হাউস পেজে চলে যাবা।
তোমরা
তোমরা সবাই আমার এই প্রোডাক্টগুলো এত বেশি পছন্দ করো যে তোমরা এতজন একেবারে ঝাঁপিয়ে পড়ো, যার কারণে সবার রিপ্লাই করা কিন্তু পসিবল হয় না। যার কারণে যারা রিপ্লাই পাবা না তারা কিন্তু সরাসরি অ্যাড্রেস দিয়ে দিবা, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রোডাক্টের পেজটি কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। আর এই দেখো প্রোডাক্ট নিয়ে কথা বলতে বলতে আমার ড্রেস নিয়ে কথা বলার সময় হয়নি।
তোমরা
কে কে চাও বলো তো যে আমার নিজের হাতে বানানো এই বেবি ড্রেসগুলো, আমার নিজের ড্রেসগুলো তোমরা কে কে কোরবানি ঈদের আগে নিতে চাও বা কোরবানি ঈদের আগে আমি লঞ্চ করি এইটা চাও, একটু কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করবো। আজকের ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার কোন টাইপ ভিডিও দেখতে তোমরা বেশি ভালোবাসো কমেন্ট করে জানাবা। আমার রুম ডেকোরেশন নিয়ে ভিডিওগুলো বেশি পছন্দ করো নাকি সেলাইয়ের ভিডিওগুলো পছন্দ করো নাকি আমার রেগুলার ব্লগগুলো বেশি পছন্দ করো, কমেন্ট করে জানাবা। তোমাদের যেই কমেন্টটা সব থেকে বেশি আসবে আমি চেষ্টা করবো ওই টাইপের ভিডিও আমি সবসময় করার জন্য। যেই আপুদের কাছে আজকের এই ড্রেস বানানোর ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে বা ড্রেসের ডিজাইনটা ভালো লেগেছে, তারা কিন্তু তোমাদের ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টে একটা শেয়ার দিয়ে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।